আল্লাহ তাআলা, আমরা আপনার কতিপয় গুনাহগার বান্দা। আয় আল্লাহ, আমাদের সারা জীবনের গুনাহ খাতা মাফ করে দিন। ইয়া আল্লাহ, আমাদের মরহুমিন পিতা মাতা দাদা দাদি পূর্বপুরুষ মাতৃকুল পিতৃকুল যারা দুনিয়া থেকে বিদায় নিয়েছেন, হযরত আদম আলাইহিস সালাম থেকে আজ পর্যন্ত যারা দুনিয়ায় এসেছেন, আয় আল্লাহ সকল মুসলিম নরনারীদেরকে আপনি মাফ করে দিন। ইয়া আল্লাহ, আমাদেরকে আরো বেশি বেশি নেক আমল করার তৌফিক দান করুন। আয় আল্লাহ, গুনাহমুক্ত জীবন যাপন করার তৌফিক দান করুন। শিরক মুক্ত ঈমান আমাদেরকে দান করুন। বিদআত মুক্ত ইবাদত করার তৌফিক দান করুন। ইয়া আল্লাহ, ইখলাসওয়ালা নিয়ামত আমাদেরকে দান করুন। আয় আল্লাহ, ইখলাসের নিয়ামত আমাদেরকে দান করুন। আয় আল্লাহ, রিয়াকারি থেকে আমাদেরকে হেফাজত করুন, হাসাদ থেকে হেফাজত করুন, কিবর থেকে হেফাজত করুন, বখল থেকে হেফাজত করুন। আয় আল্লাহ, সমস্ত খারাপি থেকে আমাদেরকে হেফাজত করুন, শয়তানি ওয়াসওয়াসা থেকে হেফাজত করুন। আল্লাহ, আমাদের সকলকে শেফায়ে কামেলা আজিলা দাইমা দান করুন। আমাদের আত্মীয় স্বজনের মধ্যে যারা অসুস্থ আছেন সকলকে শেফায়ে কামেলা আজিলা দাইমা দান করুন। ইয়া আল্লাহ, আমাদের চান্দিনার এক ভাই দোয়া চেয়েছেন, আল্লাহ তার নেক বাসনা পুরা করে দিন। আল্লাহ, আরেক ভাই দোয়া চেয়েছেন, তারও নেক আশা পুরো করে দিন। আল্লাহ, যার অন্তরে যত কথা যত ব্যথা রয়েছে, আল্লাহ যার অন্তরে যত কামনা রয়েছে, নেক বাসনা রয়েছে, আল্লাহ সকলের নেক আশা পূর্ণ করে দিন। আল্লাহ, যারা দোয়া চেয়েছেন, তারা দোয়া চাইতে পারেন নাই, সকলের দোয়া কবুল করে নিন, সকলের নেক আশা পূর্ণ করে দিন। আয় আল্লাহ, এই মসজিদকে কিয়ামত পর্যন্ত কবুল করে নিন। আয় আল্লাহ, যত জরুরিয়াত আছে আপনার গাইবী খাজানা থেকে পূর্ণ করে দিন। ইয়া আল্লাহ, আমাদের যার যেই জরুরিয়াত আছে, প্রয়োজনাদি আছে, আপনার গাইবী খাজানা থেকে পূর্ণ করে দিন। ইয়া আল্লাহ, আমাদের হায়াতের মধ্যে বরকত দান করুন, ইলমের মধ্যে বরকত দান করুন, আমলের মধ্যে বরকত দান করুন। আয় আল্লাহ, সুস্থতার সাথে দীর্ঘ নেক হায়াত দান করুন। আল্লাহ, আমাদের সকলকে নেক হায়াত, সুস্বাস্থ্য এবং দীর্ঘ নেক হায়াত দান করুন। আয় আল্লাহ, আমাদেরকে কোরআনুল করিম সহি শুদ্ধভাবে বেশি বেশি তেলাওয়াত করার তৌফিক দান করুন। কোরআনকে সামনে রেখে জীবন যাপন করার তৌফিক দান করুন। আল্লাহ, আমাদের ঈমান নিয়ে যারা চক্রান্ত করছে, আল্লাহ তাদেরকে আপনি হেদায়াত দান করুন। আল্লাহ, আমাদেরকেও হেদায়াত দান করুন। আয় আল্লাহ, বিশ্ববাসীকে হেদায়েত দান করুন। আয় আল্লাহ, ফিলিস্তিন কাশ্মীরের মুসলমান, আরাকানের মুসলমান সহ রোহিঙ্গা সহ সারা বিশ্বের মুসলমানদেরকে আপনি হেফাজত করুন।
আয় আল্লাহ, বিশ্বের যেখানেই মুসলমান নির্যাতিত, নিপীড়িত, মাজলুম, আয় আল্লাহ তাদেরকে আপনি বদরি সাহাবাদের মতো সাহায্য করুন। ইয়া আল্লাহ, আমাদের মাতৃভূমির উপরে খাস রহমত বরকত নাজিল করুন। আয় আল্লাহ, আমাদের প্রিয় মাতৃভূমির উপর খাস রহমত বরকত নাজিল করুন। আমাদের স্বাধীনতা সার্বভৌমত্বকে আয় আল্লাহ কিয়ামত পর্যন্ত হেফাজত করুন। আয় আল্লাহ, ইসলামী হুকুমত কায়েম করে দিন। আয় আল্লাহ, আমাদের প্রিয় মাতৃভূমিতে ইসলামী হুকুমত কায়েম করে দিন, কোরআনের শাসন কায়েম করে দিন। আয় আল্লাহ, কোরআনী শাসন কায়েম করে দিন। ইয়া আল্লাহ, আমাদেরকে সহি সুমুজ দান করুন। আয় আল্লাহ, আমাদেরকে মাফ করে দিন। আয় আল্লাহ, আমাদের রিজিকের মধ্যে বরকত দান করুন, হালাল উপার্জনের মধ্যে বরকত দান করুন, হারাম থেকে বাঁচার তৌফিক দান করুন। আয় আল্লাহ, সত্যের উপরে অটল থাকার তৌফিক দান করুন। আয় আল্লাহ, বদনজরি থেকে আমাদেরকে হেফাজত করুন, বদজবানি থেকে হেফাজত করুন, বদগুমানি থেকে হেফাজত করুন। ইয়া আল্লাহ, সমস্ত গুনাহ থেকে বাঁচার তৌফিক দান করুন। আপনার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যত কল্যাণের প্রার্থনা করেছেন ওই সমস্ত কল্যাণ আমাদেরকে দান করুন। আপনার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যত অকল্যাণ থেকে, ফিতনা ফাসাদ থেকে পানা চেয়েছেন ওই সমস্ত অকল্যাণ থেকে, ফিতনা ফাসাদ থেকে আমাদেরকে মৃত্যু পর্যন্ত হেফাজত করুন। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল বারাসি ওয়াল জুনুনি ওয়াল জুজাম ওয়া মিন সাইয়্যিল আসকাম। ইয়া আল্লাহ, আমাদেরকে কঠিন রোগ ব্যাধি থেকে হেফাজত করুন। যে যেই রোগে আক্রান্ত আছি আল্লাহ আমাদেরকে আল্লাহ শিফায়ে কামিলা আজেলা দাইমা দান করুন। আল্লাহ, এই মসজিদের জন্য যাদের অবদান আল্লাহ তাদের অবদানকে কবুল করে নিন। আল্লাহ যারা দান করেছেন, দান করার নিয়ত করেছেন, সকলের দানকে কবুল করে নিন। আরো বেশি বেশি দান করার তৌফিক দান করুন। ইয়া আল্লাহ, যারা শ্রম দিয়ে যাচ্ছেন, শ্রম দিয়েছেন, আয় আল্লাহ তাদের শ্রমকে, খেদমতকে আয় আল্লাহ কবুল করে নিন। আয় আল্লাহ, আপনার এই ঘরের জন্য যারা খেদমত করছেন সকলের খেদমতকে কবুল করে নিন। আয় আল্লাহ, এই খেদমতকে নাজাতের উসিলা বানাইয়া দিন। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।